খা, দুজনে মিলে খা, খা আগে। বেশি একবারে দুষ্টুমি সব সময়, সব সময় মাছ আর মাংস, মাছ আর মাংস। পিঙ্কু তাও একটু ভদ্র দেখছি, একটুখানি খাচ্ছে। আর একে দেখো, হ্যাঁ পিঙ্কু খাও, পিঙ্কু আমার গুড, ভেরি গুড গার্ল না বয় সেটা আমি জানি না। আর এই চিঙ্কু হচ্ছে এখন সব থেকে দুষ্টু, সব থেকে দুষ্টু। তুই তো খেতে পারিস না এমনি, তোকে নরম নরম খাবার দিলাম তো সহ্য হলো না, দুষ্টু কোথাকার। খাও পিঙ্কু, খাও, পিঙ্কু আমার ভালো। পিঙ্কু খেয়ে নাও তো, আমি কাজ করি, ঠিক আছে? এখানে আর দাঁড়িয়ে থাকলে হবে না, খেয়ে নাও। চিঙ্কু বসে থাকুক, চিঙ্কু বসে থাকুক, কিছু করার নেই। চিঙ্কু বসে থাকুক, থাকুক চিঙ্কু বসে, তুমি খাও, ও আর খাবে না। তুই বসে থাক, বসে থাক, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি ঘরে, ঠিক আছে? চলে যাচ্ছি কিন্তু, চলে যাচ্ছি, চলে যাচ্ছি ঘরে।